একদিন ভগবান srikrishna মজা করে তার বোন সুভদ্রার পায়ের নিচে একটি পাথর রাখলেন। পাথরের ওপর পা পড়তেই সুভদ্রা হঠাৎ নদীতে পড়ে গেলেন। কিন্তু সুভদ্রা তো সাঁতার জানতেন না, তবুও srikrishna সবকিছু দেখেও কিছুই করেননি। তিনি সুভদ্রাকে ডুবতে দিয়ে সেখান থেকে চলে গেলেন। আসলে এর পেছনে এক গভীর কারণ লুকিয়ে আছে। রামাবতারের সময় যখন রাবণ মাতা সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিল, তখন সেখানে ত্রিজটা নামের এক রাক্ষসী মাতা সীতার প্রতি অশেষ ভক্তি ও স্নেহ দেখিয়েছিল। সে মাতা সীতাকে নিজের কন্যার মতো যত্ন করে সেবা করেছিল। ত্রিজটার সেই সেবায় সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীরাম তাকে আশীর্বাদ করেছিলেন। তিনি বলেছিলেন, পরবর্তী জন্মে ত্রিজটা তার বোন হয়ে জন্ম নেবে। তাই পরের জন্মে সেই ত্রিজটাই শ্রীকৃষ্ণের বোন সুভদ্রা রূপে আবির্ভূত হলেন। কিন্তু তখনও radharaniর ওপর ত্রিজটার এক অমোচনীয় ঋণ বাকি ছিল। এই কারণেই srikrishna সুভদ্রাকে ডুবতে দিয়ে চলে গেলেন, যাতে radharani এসে সুভদ্রাকে রক্ষা করতে পারেন এবং ত্রিজটার সেই ঋণ পূর্ণরূপে শোধ হয়। এইভাবে ভগবান srikrishna radharaniর প্রতি নিজের সমস্ত দায়িত্ব সম্পন্ন করলেন, কারণ তিনি কখনোই চাননি radharaniর কাছে ঋণী থাকতে। তাই প্রিয় ভক্তরা, আপনি যদি সত্যিই radharaniর ভক্ত হন, তাহলে কমেন্টে লিখুন রাধে রাধে।